এই আর জি খড়ে ইনসিডেন্ট নিয়ে খুব বিক্ষপ্ত আমরা জানি এটা খুব কি বলবো খুব ভেরি স্যাড ইনসিডেন্ট এটা আমরা রালি করছি আমরা সবাই মেরা আমরা চাই নো হিউম্যান বিংস অন আর্থ এ হিউম্যান বিং বর্ন অফ এ ব্রুমল শুড ডু such heinous crime ইন দিস ওয়ার্ল্ড দিস শুড স্টপ ইটস হাই টাইম টু স্টপ only this is our uh, request that my brothers and sisters must understand our feelings and respect us and allow us to live a peaceful life আমরা হোলি ফ্যামিলি গার্লস হাই স্কুল থেকে বেরিয়েছি এটাই আমাদের চাহিদা যে আমরা মেয়েরা আমাদের মর্যাদা বজায় করে আমরা যেন জীবন যাপন করতে পারি কোনো দিন কোনো এই পৃথিবীতে এই ধরনের ইনসিডেন্ট আর যেন না ঘটে দিন দিন মেয়েদের নিরাপত্তা হারিয়ে যাচ্ছে। সেটা সবাই জানে কিন্তু এটা আমাদের কি বলবো কনস্টিটিউশনে তো নিয়ম আছে কিন্তু কেউ কাউকে মানে না এটা হাই টাইম টু ওপেন आवर আইজ এন্ড टेक सम স্টেপস টু স্টপ অল দিস আমরা কি চাইছি আমরা আমাদের ডিগनिटी বজায় রেখে জীবন যাপন করতে চাই আজকে আপনাদের মত ব্রাদার্স এর সিস্টার আমরা কেউ কেউ মাদার এই এগুলো যেন এই বোধটা সবাই জন্য থাকে সেটাই থ্যাংক ইউ সো মাচ থ্যাংক দোষী তো অবশ্যই যারা দোষ এই ধরনের দোষ করে তাদেরকে কোনো ক্ষমা করা হবে না এটা জীবনে কারো যেন এই ক্ষতি না হয় আপনার নাম মাই নেম ইস ডেজি ম্যাথিউ Thank <laughs> you.